নমস্কার। kobita kotha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত, যেখানে শব্দের রঙে অনুভূতির ছবি। আমরা নিয়মিত কবিতা পাঠ করে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং চটপট একটা লাইক করে দেবেন। আমাদের কাজ কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষামঙ্গল কবিতাটি কল্পনা কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কবিতাটি ১৯০৪ সালে প্রকাশিত হয়েছিল। বর্ষার আগমনে প্রকৃতির যে অপরূপ রূপ ফুটে ওঠে, তারই এক মনোমুগ্ধকর চিত্র এই কবিতায় ফুটে উঠেছে। কবিতার শুরুতে মেঘে ঢাকা আকাশের বর্ণনা রয়েছে, যেখানে কবি মেঘের গর্জন এবং বিদ্যুতের চমক দেখতে পান। এরপর কবি বর্ষার আগমনে গাছপালা এবং নদীর রূপের বর্ণনা দেন। সবশেষে কবি নিজের মনের অনুভূতি প্রকাশ করেন, যেখানে তিনি বর্ষার আগমনে এক অন্যরকম অনুভূতি লাভ করেন। এই কবিতাটি বর্ষার সৌন্দর্য এবং প্রকৃতির প্রতি কবির ভালোবাসা এক সুন্দর নিদর্শন। তাহলে শুরু করা যাক আজকের কবিতা পাঠ। ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নব যৌবনা বরষা, শ্যাম গম্ভীর সরসা, গুরু গর্জনে নীল অরণ্য শিহরে, উতলা কলাপি কেকা কলরবে বিরহে, নিখিল চিত্ত হরষা, ঘন গৌরবে আসিছে মত্ত বরষা। কোথা তোরা ওই তরুণী পথিক ললনা, জনপদবধূ তরিত চকিত নয়না, মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা, ঘন বনতলে এসো ঘন নীল বাসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা, আনো বীণা মনোহারিকা, কোথা বিরহিণী কোথা তোরা অভিসারিকা। আনো মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা, বাজাও শঙ্খ হুলুরব কর বধুরা, এসেছে বরষা ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখভাগিনী। কুঞ্জ কুটিরে ওই ভাবাকুল লোচনা, ভূর্য পাতায় নবগীত কর রচনা, মেঘমল্লার রাগিনী এসেছে বরষা ওগো নব অনুরাগিনী।
কেতকী কেশরে কেশপাশ কর সুরভি, ক্ষীণ কোটি তটে গাঁথি লয়ে পরকরবী। কদম্ব রেণু বিছাইয়া দাও শয়নে, অঞ্জন আঁকো নয়নে। তালে তালে দুটি কঙ্কন কনকনিয়া, ভবন শিখিরে নাচাও গনিয়া গনিয়া। স্মিত বিকশিত বয়নে, কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে। স্নিগ্ধ সজল মেঘকজ্জল দিবসে, বিবশ প্রহর অচল অলস আবেশে। শশী তারাহীনা অন্ধ তামসী যামিনী, কোথা তোরা পুরকামিনী? আজিকে দুয়ার রুদ্ধ ভবনে ভবনে, জনহীন পথ কাঁদিছে ক্ষুব্ধ পবনে। চমকে দীপ্ত দামিনী, শূন্য শয়নে কোথা জাগে পুরকামিনী? যূথী পরিমল আসিছে সজল সমীরে, ডাকিছে দাদরি তমাল কুঞ্জ তিমিরে। জাগো সহচরী আজি কার নিশি ভুলো না, নিপশাখে বাঁধো ঝুলনা। কুসুম পরাগ ঝরিবে ঝলকে ঝলকে, অধরে অধরে মিলন অলোকে অলোকে। কোথা পুলকের তুলনা, নিপশাখে সখী ফুল ডোরে বাঁধো ঝুলনা। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। দুলিছে পবনে শন শন বনবীথিকা, গীতিময় তরুলতিকা। শতেক যুগের কবিদলে মিলিয়া আকাশে, ধ্বনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে। শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবীথিকা। আজকের কবিতা পাঠ এখানেই শেষ হল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।